হামাগুড়ি শঙ্খ ঘোষ ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপাদাপি করছে জানালার পাল্লা দুটো মাঝে মাঝে বিচলি ঝলকাচ্ছে ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটপটে আলোয় মনে হলো ঘরের মধ্যে হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কে আপনি কি চান সে তবুও নিশ্চুপ থেকে এ কোণে ও কোণে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছি ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কে বলেন তিনি সেই মুহূর্তে বিদ্যুতের ঝলকানো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহু জন একই খোঁজে হামা দিচ্ছে এ কোনে কোনে ঘর জুড়ে